দেখো, আমরা বর্তমান প্রজন্ম, আমরা কিছু আর্ন করার জন্য বা ইনকাম করার জন্য নিজের স্বাধীনতাকে বিক্রি করে দিই। চলে যায় একটা জব, একটা ভালো চাকরি, এসবের খোঁজে। হ্যাঁ, পেয়ে গেলাম একটা চাকরি, এরপরে সামান্য আমার চাইতে একটু উঁচু পদে একজন আছে, তাকেও আমাকে বলতে হবে স্যার। ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এসব কিন্তু থাকলোই, সামান্য আমার উপরে সামান্য সুপারভাইজার, ওকেও আমাকে স্যার বলতে হবে। আমরা আমাদের স্বাধীনতাটা অন্যজনের কাছে জিম্মি করে দিই। দেখুন, আমি আমার প্রতিভা বিক্রি করে ইনকাম করতে চাই। আমি 1000 টাকা নিয়ে ঘরের বাইরে বের হলাম, রাস্তার ধারে সামান্য কিছু মুড়ি মুড়কি বা পান বিড়ি সিগারেট এসবের একটা দোকান দিলাম। দেখা যাচ্ছে যে দিন শেষে আমি ওই 1000 টাকা থেকে 400 টাকা প্রফিট করে বাড়িতে ফিরতে পারবো। This is the mentality. 1000 টাকায় যদি আমার 400 টাকা প্রফিট আসে, তাহলে আমার বিজনেসটা যদি বড় হয়, তাহলে দেখা যায় আমি 20,000 টাকা ওখানে খরচ করেছি। দিন শেষে একটা ফুটপাতে একটা রেস্টুরেন্ট খুলছি, একটা দোকান, আমি দিন শেষে ওখান থেকে কম করে হলে 500-1000 টাকা লাভ নিয়ে ফিরতে পারবো না? তো সামান্য আমি 20,000 টাকা দিয়ে আমি দিন শেষে যদি 1000 টাকা যদি লাভ করে বাড়িতে ফিরতে পারি, তাহলে আমি কী জন্য যাব 10,000, 12,000, 15,000 টাকা স্যালারির জন্য আরেকজনকে স্যার স্যার ডাকতে, বা আমার নিজের যে স্বাধীনতা, এই স্বাধীনতা অন্যজনের হাতে জিম্মি করার জন্যে? বা আমরা এমনও করে থাকি না, বিদেশে পাড়ি জমাই 5 লাখ 7 লাখ খরচ করে, বেতন কত? 50,000, 45,000। 5 লাখ 7 লাখ খরচ করে আমরা এই 50-45 হাজার টাকার চাকরি নিতে পারি, কিন্তু 2 লাখ টাকা খরচ করে উদ্যোক্তা হতে পারি না। ওই যে আমরা ভয় করি যে লাভ হবে না লস হবে, কিন্তু অথচ কিন্তু উদ্যোক্তা কিন্তু বাংলাদেশে আছে। এই না যে বাংলাদেশে উদ্যোক্তা নেই, এই যারা সাহস করে তারাই সফল হয়। তুমি দেখো, বাংলাদেশে কিন্তু উদ্যোক্তার অভাব নাই, আর যারা এই সাহস করে উদ্যোক্তা হয়েছে তারাই কিন্তু বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী। বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী কিন্তু কখনোই এই যারা চাকরি করে তারা না, হয় ব্যবসায়ী না হলে উদ্যোক্তা। তো সুতরাং আপনার ডিসিশন আপনার হাতে, আপনি আপনার নিজের স্বাধীনতাকে বন্দি করে দিবেন না নিজে কিছু করবেন, সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। ওই যে একটা কথা বললাম, 12,000 14,000 টাকার জন্য অন্যজনকে স্যার স্যার না ডেকে অ্যাটলিস্ট 10,000 টাকা নিয়ে ফুটপাতে একটা দোকান দেন, কম করে হলেও দিনে আপনি 500-700 টাকা আর্ন করে বাড়িতে ফিরতে পারবেন। দেখা যাচ্ছে মাস শেষে অ্যামাউন্টটা দাঁড়াবে 20,000 22,000। তারপরে নিজের স্বাধীনতা, মন চাইলো ফোন চালালাম কাজের ভিতর, মন চাইলো বাসা থেকে ফোন দিল আমি ধরলাম, মার সাথে কথা বললাম। কিন্তু আমরা যখন পরের গোলামি করি, নিজের স্বাধীনতাটাকে জিম্মি করে দিই, তখন কিন্তু এরকম সিচুয়েশন থাকে না। বাসা থেকে মার ফোন এলেও কেটে দিতে হয় যে না, স্যার আছে, বস আছে, এখানে আমাদের ফোনটা ধরা সম্ভব হচ্ছে না। তো দেখেন, সব মেন্টালিটি, নিজের মাইন্ডকে ফিক্সড করুন। আর হ্যাঁ, এমনটা না যে জব করো না, জব তারাই করে যাদের মেন্টালিটিতে জব লেখা থাকে। সবাই যদি বিজনেস করে, সবাই যদি উদ্যোক্তা হয়, তো জব করবে কে? হ্যাঁ, জব তারাই করবে যাদের এখানে সেট আপ করেই নিছে যে আমি জব করবো, জব করেই জীবন লাইফ ফিট করবো। কিন্তু উদ্যোক্তা তারাই হয় বা বিজনেসম্যান তারাই হয় যারা ছোটোর থেকে অধিক চঞ্চল। আর বিশেষ করে এগুলো কিন্তু ওই লাস্ট বেঞ্চ থেকে আসে, স্কুলের লাস্ট বেঞ্চে যারা বসে তারা একসময় এসব করে। তো সমস্ত লাস্ট বেঞ্চারদের প্রতি দৃষ্টি আকর্ষণ, সময় এখনই, বয়স এটাই, ইয়াং কাল, শুরু করে দাও, নিজের স্বপ্ন অনুযায়ী ছুটতে শুরু করে দাও।